ব্যবসা করে খান, কখনো চুরি নয়। জীবনে রিস্ক নিতে শিখুন, তাহলেই সফলতা হয়। আসসালামু আলাইকুম। আজকে আমরা কোয়েল পাখির ডিমগুলো ইনকিউবেটরে দিব এবং আজকে কোয়েল পাখির ডিমগুলো কোথায় থেকে সংগ্রহ করেছি এবং কে কে আমাদের এই কোয়েল পাখির ব্যবসাটি আমাকে সহযোগিতা করেছে আজকের ভিডিওতে তাদেরকে দেখাবো। ইনি হচ্ছে আমাদের সুমন ভাই। সুমন ভাই এই মেশিনটি তৈরি করেছে। সুমন ভাই এই মেশিন তৈরি করার কাজে এক্সপার্ট। উনি এই মেশিনগুলো তৈরি করে বিক্রি করে। দেখুন, আজকে আমরা এক হাজার ডিম এনেছি। এক হাজার ডিম এনে আমাদের ইনকিউবেটরে বসিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই ডিমগুলো এক হাজার ডিমের ভিতরে মাত্র চব্বিশ পিস ডিম ভাঙা পড়েছে। ডিমগুলো মোটামুটি সুস্থ সবলই আমরা নিয়ে আনতে পেরেছি এই সুমন ভাইয়ের মাধ্যমে। সুমন ভাই এই কোয়েল খামারি। ভিডিও দেখতে দেখতে ছোট্ট একটা বিজ্ঞাপন হয়ে যাক। ডি এক্সেন কোকোজি, এটা আপনার বাচ্চার পুষ্টিকর খাবার এবং এটা খাওয়ালে আপনার বাচ্চা বেড়ে ওঠতে সহযোগিতা করে এবং ব্রেন ক্লিয়ার থাকে। এটা একটি পুষ্টিকর খাবার। এই পুষ্টিকর খাবারটি নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, ডি এক্সেন কোকোজি। মূলত ওনার ভরসায় আমি এত বড় একটা রিস্ক নিয়েছি। আপনারা একটু দোয়া করবেন যেন আমি এই ব্যবসাটায় সফল হই। এবং এই কোয়েল পাখির বীজ ডিমগুলো অনেকেই খুঁজেন কোথায় পাবেন। বীজ ডিম যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন এবং এই ইনকিউবেটরগুলো বানাতে চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। সুমন ভাই এই হই ইনকিউবেটরগুলো বানানো অনেক দক্ষ এবং এই ইনকিউবেটরগুলি উনি নিজ হাতে বানিয়ে থাকে এবং হ্যাচিং রেট খুবই এটা অত্যন্ত ভালো রেট, হ্যাচিং রেট একবারে ninety nine percent hatching rate. সকলে ওনার সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো বানাতে পারবেন এবং আপনারা চাইলে দুই হাজার ডিমের ইনকিউবেটর বানাতে পারবেন এবং এক হাজার ডিমের ইনকিউবেটর বানাতে পারবেন এবং চারশো ডিমের ইনকিউবেটর বানাতে পারবেন। যার যেরকম ইচ্ছা এইরকমই ইনকিউবেটর বানাতে পারবেন। তো ওনার সাথে একটু যোগাযোগ করবেন। আর এই ব্যবসার কি কি সহযোগিতা লাগে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সেই পরামর্শগুলো দিয়ে থাকবো। ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, নিজের খেয়াল রাখবেন। কোয়েল খামারের নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন।